এতক্ষণে নিশ্চয়ই আপনারা শুনে নিয়েছেন, যদি না শোনেন তাহলে এইবার বলে দিচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর জন্য প্রত্যেক বছর এই যে পুজো কমিটির ক্লাবগুলোকে টাকা দেওয়া শুরু করেছেন, এই বছর সেই টাকার পরিমাণ তিনি বাড়িয়ে দিয়েছেন এবং তিনি জানিয়েছেন এই রাজ্যের তেতাল্লিশ হাজার ক্লাব প্রত্যেকে পঁচাশি হাজার টাকা করে পাবে পুজোর অনুদান এবং তারই সঙ্গে বিদ্যুতের বিল পঁচাত্তর শতাংশ তাদের দিতে হবে না। এবং এখানেই শেষ নয়, দু হাজার চব্বিশেই দু হাজার পঁচিশের হিসেবেও উনি দিয়ে দিয়েছেন এবং বলেছেন দু হাজার পঁচিশে এই টাকাটা বাড়িয়ে একেবারে রাউন্ড ফিগারে এক লক্ষ উনি করে দেবেন। দু হাজার পঁচিশে প্রত্যেকটা দুর্গাপুজো কমিটির ক্লাব তেতাল্লিশ হাজার ক্লাব তারা এক লক্ষ টাকা করে পাবে। এইবারে তো পঁচাত্তর শতাংশ বিদ্যুতের বিল দিতে হবে না ক্লাবগুলোকে, এরপরের বার দু হাজার পঁচিশে হতে পারে মুখ্যমন্ত্রী বললেন একশো শতাংশ বিদ্যুতের বিলই মকুব দিতে হবে না এই ক্লাবগুলোকে, হতেই পারে সেটা। আমি পুরনো কাসুন্দি আবার ঘাঁটতে যাচ্ছি না যে আমাদের টাকা পয়সা সব বিলিয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ট্যাক্সের টাকা থেকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, ওসব কথা বাদ দিন, ওসব তো কতবারই বলা হয়েছে। আমি আরেকটা অন্য কথা আপনাদের বলছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন চলাকালীন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি দাবি করেছিলেন, বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন, ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তাদের উদ্দেশ্যে একটি নির্দেশিকা বা একটি আবেদন জারি করা হয়েছে। বঙ্গীয় ইমাম পরিষদের তরফ থেকে সেই একটি আবেদনে বলা হচ্ছে যে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত সংখ্যালঘু মানুষকে আবেদন করছি তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের পূর্ণ সমর্থন জানান। এবং এই যে আবেদনপত্র তার নিচে রইসুদ্দিন পুরকায়েত সাহেবের সই ছিল বলে দাবি করেছিলেন শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী বলেছিলেন যে এই রইসুদ্দিন পুরকায়েত সাহেবকে আমি বলতে চাই যে এখন উনি বলছেন তৃণমূল কংগ্রেসকে যেন সমস্ত সংখ্যালঘুরা সমর্থন করে, দু হাজার একুশের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ইসলাম ধর্মাবলম্বী মানুষের উপরে পশ্চিমবঙ্গে যে অত্যাচারগুলো করেছেন সেই সময় আপনারা কেন মুখ খোলেননি? এখন ইমামরা বলছেন যে তৃণমূল কংগ্রেসকে সমস্ত সংখ্যালঘু মানুষ যেন সমর্থন করেন। এবং সেই সময় অবশ্যই শুভেন্দু অধিকারী এই কথাটি সামনে রেখেছিলেন যে কিভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের একটি অনুরাগ রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতি, কিন্তু তৃণমূল কংগ্রেস আসলে তাদের ব্যবহার করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু মানুষকে কিভাবে ব্যবহার করেছেন পশ্চিমবঙ্গে সেটা তিনি বোঝানোর চেষ্টা করেছিলেন। তারপরে তো আপনারা জানেন কিছুদিন আগে শুভেন্দু অধিকারী বলেই দিয়েছেন রাষ্ট্রবাদী মুসলিমদের কথাও তিনি আর বলবেন না, আর সংখ্যালঘু মোর্চাও বিজেপিতে দরকার নেই, মুসলিম ভোটের দরকারই নেই, মুসলিম vote তিনি আর চান না, এই সমস্ত বলেই দিয়েছেন। এবার শুভেন্দু অধিকারী এই সমস্ত কথাগুলো রাজনৈতিক কৌশলে বলেছেন নাকি আবেগে বলেছেন সেটা একমাত্র উনিই জানেন, কিন্তু সেটাও কথা নয়। এর মধ্যে আরেকটা বিষয় রয়েছে, এই যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়, মুসলিম vote, এই সব কিছুতে একটা জায়গা হয়তো মিস হয়ে যাচ্ছে, একটা জায়গা চাপা পড়ে যাচ্ছে। শুধুমাত্র এই রাজ্যের ইমামরা যে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন তা কিন্তু নয়। লোকসভা নির্বাচন চলাকালীন যখন একদম শেষ দফার নির্বাচন বাকি রয়েছে, সেই সময় কলকাতার দুর্গাপুজো কমিটিগুলোর তরফ থেকেও কিন্তু এই বার্তা দেওয়া হয়েছিল যে তারা মুখ্যমন্ত্রীর পাশে রয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তারা আছেন।
আপনারা জানেন আমাদের রাজ্যে যে দুর্গাপুজোগুলো হয় সেই দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে আমাদের রাজ্যের সবথেকে বড় যে মঞ্চটি রয়েছে সেটা হলো ফোরাম ফর দুর্গোৎসব। এই ফোরাম ফর দুর্গোৎসবের তরফ থেকেই লোকসভা নির্বাচনের একেবারে শেষ দফার আগে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল এবং সেখানে অনেক কিছুই লেখা হয় যে মুখ্যমন্ত্রীর তৎপরতায় দুর্গাপুজোয় এত অনুদান আসছে, এত সাহায্য তিনি করছেন, এত রকম ছাড় দিচ্ছেন, বিদ্যুতের বিল দিতে হচ্ছে না, এর জন্য দুর্গাপুজো কমিটিগুলো মুখ্যমন্ত্রীর কাছে চিরঋণী হয়ে থাকবে। এবং এই যে ইউনেস্কোর তরফ থেকে দুর্গাপুজোকে এত বড় একটা সম্মান দেওয়া হয়েছে, হেরিটেজ আখ্যা দেওয়া হয়েছে, এখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান অনস্বীকার্য। এবং সেই নির্দেশিকাতেই একটা সম্মিলিত অঙ্গীকারের ঢঙে লেখা হয় এই দুর্গাপুজো কমিটিগুলোর তরফ থেকে যে আমরাও আমাদের প্রিয় দিদির উন্নয়নমূলক যে সমস্ত সামাজিক প্রয়াস এবং কাজকর্ম রয়েছে তার পাশে থাকার সব রকমভাবে চেষ্টা করব, আমরা সবসময় সেটার জন্য সচেষ্ট থাকব যাতে দিদির এই কাজের পাশে আমরা থাকতে পারি। এবার ব্যাপারটা হচ্ছে লোকসভা নির্বাচনের একদম শেষ দফায় কোথায় কোথায় vote ছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, বারাসাত, দমদম, যাদবপুর এসব জায়গায় vote ছিল। এবং এই যে ফোরাম ফর দুর্গোৎসব, এই ফোরামে কিন্তু কলকাতা, যাদবপুর, দমদম, বারাসাতের বড় বড় দুর্গাপুজোর কমিটিরা রয়েছেন, তারা এই ফোরামের সদস্য। এবার ফোরামের তরফ থেকে শাশ্বত বসু বলেছিলেন যে দেখুন, আমরা একটি অরাজনৈতিক মঞ্চ, রাজনীতির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আর তাছাড়া বিভিন্ন দুর্গাপুজো কমিটিতে যারা রয়েছেন কর্মকর্তারা, তারা অনেকেই অনেক রকম রাজনৈতিক বিশ্বাস থেকে আসছেন, আদর্শ থেকে আসছেন, ভিন্ন ভিন্ন তাদের রাজনৈতিক মতামত রয়েছে। তবে মুখ্যমন্ত্রী যেভাবে বিভিন্ন দুর্গাপুজোর কমিটিগুলোকে টাকা দিয়ে, অনুদান দিয়ে সাহায্য করেছেন, বিভিন্ন রকম যে সুযোগ সুবিধা দিয়েছেন, এগুলোর জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই চিরঋণী হয়ে থাকবো। এটা তো কোনো গোপন রাখার ব্যাপার নয়। তবে এই যে আমরা পাশে থাকবো বলেছি, এটা অরাজনৈতিক একটা বিষয়, এর সঙ্গে রাজনীতিকে গুলিয়ে ফেলা একেবারে উচিত নয়। বলছেন তো আপনারা যে রাজনীতিকে গুলিয়ে ফেলা উচিত নয়, কিন্তু গুলিয়ে তো রাজনীতি যাচ্ছেই। প্রথমত আপনাদের এই নির্দেশিকা জারি করার সময় যে লোকসভা নির্বাচনের শেষ দফার ঠিক আগে এবং যে সমস্ত জায়গায় vote সেই সমস্ত জায়গার বড় বড় দুর্গাপুজো কমিটিগুলো এই ফোরামের সদস্য, তারা বার্তা দিচ্ছেন যে তারা মুখ্যমন্ত্রীর পাশে রয়েছেন ঠিক সেই সমস্ত জায়গায় ভোটের আগে। এবং তারই সঙ্গে দেখুন পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর সঙ্গে তো রাজনীতি জড়িয়ে গেছে। আপনি বড় বড় দুর্গাপুজোগুলোর দিকে তাকান পশ্চিমবঙ্গে, দেখবেন তাদের মাথার ওপরে তৃণমূল কংগ্রেসের একজন বড় নেতা বসে রয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়ের পুজো ছিল একডালিয়া এভারগ্রিন। এছাড়া আপনারা জানেন চেতলা অগ্রণীর পুজো হচ্ছে ফিরহাদ হাকিমের পুজো হিসেবে পরিচিত, সুজিত বসু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো, সুরুচি সংঘ আবার অরূপ বিশ্বাসের, ওদিকে পার্থ চট্টোপাধ্যায়েরও নাকতলা উদয়ন সংঘের পুজো ছিল, সেটা তো এখন আর সম্ভব নয় কারণ পার্থ চট্টোপাধ্যায় জেলে রয়েছেন, এই পুজোকেও আবার অরূপ বিশ্বাস দত্তক নিয়ে নিয়েছেন। তো এইভাবে সমস্ত পুজোর সঙ্গে বড় বড় নেতাদের নাম জড়িয়ে গেছে।
এর মধ্যে বলতে হয় কিন্তু টিম টিম করে একটা মাত্র জায়গায় বিজেপি তাদের থাবা বসাতে পেরেছে বা বিজেপি জ্বলে রয়েছে টিম টিম করে এক জায়গায়, সেটা হলো লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো, সজল ঘোষের পুজো হিসেবে যেটা পরিচিত। আর তাছাড়া দেখুন, এখন পুজো তো এটা দেখানোরই জায়গা হয়ে গেছে, বড় বড় পুজোগুলো। এই বড় বড় যে পুজোগুলো, তার মাথায় একজন করে নেতা কেন থাকেন? যত বড় নেতা তত বড় পলিটিক্যাল ফুটপ্রিন্ট, যত বড় দুর্গাপুজো করা যাবে তত বড় নেতা হিসেবে তুমি সামনে উঠে আসতে পারবে এবং তোমার রাজনৈতিক প্রভাবটাও সমাজে ততটাই বাড়বে। তবে এখানে একটা কথা অবশ্যই বলতে হয়, এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুদানের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন, পঁচাশি হাজার টাকা করে দিচ্ছেন, এর পেছনে একটা কারণ অবশ্যই এই যে পুরসভা এলাকায় পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির vote বেড়েছে, যেটা লোকসভা নির্বাচনে দেখা গেছে সেটা। দেখুন, এই বিষয়টা নিয়ে তৃণমূল কংগ্রেস যে যথেষ্ট চিন্তিত সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। মানে আপনি ফুটপাত জবরদখল মুক্ত হবে থেকে শুরু করে একুশে জুলাইয়ের মঞ্চে পর্যন্ত তৃণমূল কংগ্রেসের নেতারা যেভাবে হুঙ্কার দিয়েছেন, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছেন যে যেখানে যেখানে কাউন্সিলররা কাজ করেননি, যারা বসে গেছেন তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, যেখানে ফল ভালো হয়নি, যেখানে তৃণমূল পিছিয়ে পড়েছে সেখানে কিন্তু শাস্তির খাঁড়া নেমে আসবে এবং তিন মাসের মধ্যে আপনারা ব্যবস্থা দেখতে পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এর আগেও। অতএব এইখানে এই দুর্গাপুজো কমিটিগুলোকে অনুদান বাড়িয়ে দেওয়ার মাধ্যমে পুরসভা এলাকাগুলোতেও কিন্তু একটা বার্তা পাঠানো হচ্ছে, এটা একটা সংকেতের মতো যে আমি কিন্তু তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থাকো। এবং তার সঙ্গেই বলতে হয়, এই যে বলা হচ্ছে না অনুদান, এটাকে অনুদান না বলে এবার উৎকোচ বলা উচিত। দেখুন, ছোট ছোট যে দুর্গাপুজো কমিটিগুলো রয়েছে তাদের কাছে পঁচাশি হাজার টাকা নিশ্চয়ই অনেকটা বড় একটা বিষয়, কিন্তু বড় বড় যে দুর্গাপুজোগুলো রয়েছে তাদের কাছে এই পঁচাশি হাজার টাকা কি? তারা কোটি কোটি টাকার বিজ্ঞাপন পায়, ফান্ডিং পায়, বড় বড় নেতারা তাদের মাথার উপরে রয়েছে, সেখানে এই পঁচাশি হাজার টাকা তাদের কাছে উৎকোচ বলা যেতে পারে। আপনি এটাকে অনুদান বলে ব্যাপারটাকে ছোট করে দিচ্ছেন তো, মানে ব্যাপারটা এইরকম যে you scratch my back, I will scratch your back. এই যে আপনি দেখবেন নাইনটি পার্সেন্ট জায়গায় সরকারি কাজকর্ম করাতে গেলেই বলা হয় না, আহা একটুখানি চা জল খাবারের টাকা দেবেন না, একটু মিষ্টি খেতে দেবেন না কিছু, সেই রকমই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুশি করার জন্য এই টাকাগুলো এই পুজো কমিটি ক্লাবগুলোকে দিচ্ছেন। দেখুন, ওদিকে কেন্দ্রীয় সরকার যেদিন বাজেট বের করা হলো, চব্বিশ ঘন্টা হয়েছে বাজেট বেরিয়েছে, এবং সেখানে কোনো রকম রাগঢাক না করে হাজার হাজার কোটি কোটি টাকা অন্ধ্রপ্রদেশ এবং বিহারকে দিয়ে দেওয়া হয়েছে। গদি বাঁচানোর জন্য এই সমস্ত হাজার হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়েছে, সেখানে কোনো রাগঢাক নেই, খোলাখুলি বলে দেওয়া হয়েছে হ্যাঁ ওদেরকেই আমরা দিলাম, ওরা আমাদের বন্ধু, হাত বাড়িয়ে দিয়েছে এবং গদি তো বাঁচাতেই হবে। হাজার হাজার কোটি কোটি টাকা যেখানে এইভাবে খোলাখুলি দেওয়া হচ্ছে রাগঢাক না করি, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তো কয়েকশো কোটি টাকা, সেটাই বা তিনি খোলাখুলি দেবেন না কেন? সেখানেই বা তার রাগঢাক করার কি আছে? শুধু একটাই দুঃখ, একটাই ব্যাপার যে এই যে কেন্দ্রীয় সরকার তার বন্ধুদের জন্য যে লাঞ্চ ডিনারের ব্যবস্থা করছে আর রাজ্য সরকার তার বন্ধুদের জন্য যে চা জলখাবার আর মিষ্টির ব্যবস্থা করছে, সবটাই আমাদের পকেট থেকে যাচ্ছে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা সাধারণ মানুষের ঘাড় ভেঙে যাচ্ছে। তবে দুর্গাপুজোর রাজনীতি নিয়ে যদি আপনি কথা বলতে চান, সঙ্গে সঙ্গে সমর্থকরা আপনার দিকে তেড়ে এসে বলবেন, হ্যাঁ এরকম কথা কেন বলছো, কেন টাকা দেবে না, হ্যাঁ দুর্গাপুজোটা একটা এত বড় বিষয়, বাঙালির সব থেকে বড় উৎসব, আর সব থেকে বড় কথা এটা একটা হেরিটেজ, ঐতিহ্য বজায় রাখতে হবে তো। আমাদের শহরের, আমাদের বাঙালিদের একটা ঐতিহ্যের ব্যাপার, কত মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে এর সঙ্গে, এই হেরিটেজটাকে রক্ষা করতে হবে। তাহলে আপনি প্রশ্ন করতে পারেন যে আচ্ছা, তার মানে এই ক্লাবগুলোই আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি সবকিছুকে ধরে রেখেছে, এই ঐতিহ্যটাকে দুর্গাপুজো কমিটির ক্লাবগুলোই এগিয়ে নিয়ে যাচ্ছে, তাই তো? এবং তারপরেই প্রশ্ন করতে হয়, আচ্ছা আপনারা যদি হেরিটেজ নিয়ে এত চিন্তিত হন, হেরিটেজকে যদি আপনারা এত ভালোবাসেন, তাহলে মশাই আমাদেরই শহরের আরেকটা হেরিটেজের দিকে আপনারা চোখ দিচ্ছেন না কেন? সেটাকে নমনম করে বন্ধ করে দিতে পারলেই বাঁচা যায়, কেন এমনটা? সেই হেরিটেজ হচ্ছে কলকাতার ট্রাম। এবং সব থেকে বড় কথা দেখুন, এই মুহূর্তে অন্য সমস্ত যানবাহনের ক্ষেত্রে দূষণের কথা আসে, ট্রামের ক্ষেত্রে ট্রামটা কিন্তু একদম নস্টালজিয়া ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি একটা পরিবহন ব্যবস্থা, এখানে দূষণের কোনো ব্যাপার নেই। শুধু ট্রামটা politics ফ্রেন্ডলি হতে পারেনি। আসলে ট্রামকে বাঁচাতে গেলে কোনো রাজনৈতিক ডিভিডেন্ড তো পাওয়া যায় না, তাই এইটাকে নমনম করে বন্ধ করে দেওয়াই সব থেকে ভালো। একটি জনস্বার্থ মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এই ট্রামকে বাঁচানো নিয়ে, এবং সেখানে কলকাতা হাইকোর্টের তরফ থেকে ট্রাম নিয়ে আমাদের রাজ্য সরকারের কি নীতি সেটা জানতে চাওয়া হয়েছিল। এবং এখন জানা যাচ্ছে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে লিখিতভাবে আদালতে এটা জানিয়ে দেওয়া হবে যে ট্রাম তারা বন্ধ করে দিতে চায়। একটি প্রতিবেদন বলছে, নবান্ন সূত্রে খবর যে আমাদের রাজ্যের প্রশাসনের শীর্ষ স্তরের অনুমোদন ক্রমে ট্রাম বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিবহন দপ্তরের তরফ থেকে এই কথাটাই লিখিতভাবে জানিয়ে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যের একজন শীর্ষ স্তরের কর্তা তিনি বলছেন যে এই শতাব্দী প্রাচীন ট্রাম এখন গুরুত্ব হারিয়েছে। তাছাড়া ট্রামের জন্য, ট্রাম লাইনের জন্য প্রচুর দুর্ঘটনা হয়, প্রচুর ট্রাফিক জ্যাম হয়, সেই কারণেই এটা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়েছে। যে সমস্ত রুটগুলো রয়েছে ট্রামের সবটাই বন্ধ করে দেওয়া হবে। শুধু ঐতিহ্যের কথা, হেরিটেজের কথা মাথায় রেখে দেশের বা বিদেশি পর্যটকরা এসে যাতে ট্রাম দেখতে পান বা চড়তে পারেন, সেই কারণে একটা রুট রেখে দেওয়া হবে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত, বাকি এই ট্রাম টাম সবটাই বন্ধ করে দেওয়া হবে। খুব অসুবিধা, খুবই অসুবিধা। আর তাছাড়া কোনো রাজনৈতিক লাভ নেই, কি দরকার টাকা পয়সা খরচ করে এই পরিবহন ব্যবস্থার কোনো উন্নতি করার, পরিকাঠামোর উন্নতি করার কোনো দরকার নেই, তার থেকে বরং বন্ধ করে দাও। শুধু একটা রুট আমরা চালু রাখবো, ওই কুমিরের শিয়াল ছানা দেখানোর মতো ব্যাপারটা হবে, বারবার ওই একটা রুটই দেখানো হবে, তারপর কিছুদিন পর বলা হবে সেটাও আর নেই, বলা হবে যান্ত্রিক গোলযোগের কারণে কিছু টেকনিক্যাল অসুবিধার জন্য এবং রাজনৈতিক লাভের অভাবে এই রুটটাও আমরা বন্ধ করে দিলাম। চুলোয় যাক নিপাত যাক, একশো পঞ্চাশ বছরের ইতিহাস, হেরিটেজ, শহরের পরিচিতি, বাঙালির রন্ধ্রে রন্ধ্রে মিশে রয়েছে যে ট্রাম, ইকো ফ্রেন্ডলি একটা পরিবহন ব্যবস্থা, সেটাকে না বাঁচালেও চলবে, সেটা বরং যাকগে। স্লো পয়জন করে ওটাকে ধীরে ধীরে মেরে ফেলাই ভালো, কারণ পলিটিক্যাল ডিভিডেন্ড ওখান থেকে পাওয়া যায় না। অতএব বুঝতেই পারছেন।
আমাদের রাজ্য সরকার বা আমাদের রাজ্যের প্রশাসনের কিন্তু হেরিটেজকে দেখার দুটো দৃষ্টিভঙ্গি রয়েছে। এক ধরনের হেরিটেজ যেখান থেকে পলিটিক্যাল ডিভিডেন্ড পাওয়া যায়, রাজনৈতিক লাভ তোলা যায়, তাই সেই হেরিটেজের জন্য কোটি কোটি টাকা খরচ করা যায়। আর একটা হেরিটেজ যেখান থেকে কোনো পলিটিক্যাল ডিভিডেন্ড পাওয়া যাবে না, কোনো লাভ নেই, vote টোট আসবে না, সেখানে টাকা পয়সা খরচ করে কি হবে? তবু কিছু মানুষ রয়েছেন, আমাদের রাজ্যের কিছু মানুষ রয়েছেন যারা এই ট্রামকে বাঁচানোর জন্য লড়াই করছেন এবং আমাদের পশ্চিমবঙ্গে সবকিছুর যেরকম শেষ হয় আদালত, সেখানেই তারা গিয়ে পৌঁছেছেন। সেই লড়াইতে কি হয় সেটাই এখন দেখার বিষয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।